সঠিক নিয়মে কীভাবে টেলিগ্রাম একাউন্ট ডিলিট করতে হয় সেটি আজকের ভিডিওতে আপনাদের দেখাবো। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিয়ে সাথে থাকবেন। তো ভিডিওটি শুরু করা যাক। এর জন্য প্রথমে কিন্তু আপনাদের টেলিগ্রাম অ্যাপটি প্লে স্টোর থেকে ইনস্টল করে নিতে হবে। তো টেলিগ্রাম অ্যাপটি ইনস্টল করার পর আপনার জাস্ট সেই টেলিগ্রামে আপনি যে অ্যাকাউন্টটি ডিলিট করতে যাচ্ছেন সেই অ্যাকাউন্টটি লগ ইন করতে হবে। টেলিগ্রাম আইডিটি লগ ইন করার পর আপনার সামনে এরকম একটি পেজ চলে আসবে। তো এখান থেকে আপনি প্রথমে দেখেন টিডট একটি মেনু আছে, জাস্ট প্রথমে আপনি টিডট মেনু অপশনে ক্লিক করে দেবেন। তো টিডট মেনু অপশনে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি পেজ চলে আসবে। তো এখান থেকে প্রথমে আপনি সেটিংস অপশনে ক্লিক করে দেবেন। তো সেটিংস অপশনে ক্লিক করার পর আপনি নিচ দিকে দেখেন যে টেলিগ্রাম ফ্যাক নামে একটি অপশন আছে, জাস্ট টেলিগ্রাম ফ্যাক অপশনে ক্লিক করে দেবেন। টেলিগ্রাম ফ্যাক অপশনে ক্লিক করার পর আপনি এখান থেকে your account খুঁজে বের করুন, যে Telegram basic, graph and chat, user name, security, তারপর আছে your account. তো ইউর অ্যাকাউন্টটি পাওয়ার পর আপনি এখান থেকে দেখেন যে delete your Telegram account, just আপনি ডিলিট your Telegram অ্যাকাউন্টে এটা ক্লিক করে দেবেন। ডিলিট your Telegram অ্যাকাউন্টে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি পেজ চলে আসবে। তো এখানে দেখেন যে how do I delete my account, Telegram account delete করার জন্য ডিঅ্যাক্টিভেশন পেজ অপশনটা ক্লিক করে দেবেন। অ্যাক্টিভেশন পেজে ক্লিক করার পর আপনার সামনে এরকম পেজ চলে আসবে। তো এখান থেকে দেখেন যে your phone number, আপনি যে টেলিগ্রাম অ্যাকাউন্টটি ডিলিট করতে চাচ্ছেন সেই টেলিগ্রাম অ্যাকাউন্টের নাম্বারটি এখানে দিয়ে দিবেন। তো নাম্বারটি দেওয়ার পর আপনি নেক্সট অপশনটা ক্লিক করে দেবেন। তো নেক্সট অপশনে ক্লিক করার পর আপনার একটি কনফার্মেশন কোড চলে আসবে। তো দেখেন এখান থেকে কিন্তু আমার একটি কোড চলে আসছে, তো ওয়েব লগ ইন কোড। তো এই কোডটি আপনি ওপেন করতে হবে। তো কোডটি ওপেন করার পর আপনি এখান থেকে একটা কোড দেখতে পারবেন যে your log in code, আপনি জাস্ট এখানে চাপ দিয়ে ধরে রাখবেন। তো দ্বিতীয়বার আবার এখানে চাপ দিয়ে ধরে রাখবেন। তো এখানে চাপ দিয়ে ধরে রাখার পর আপনি কপি অপশন দেখতে পারবেন, জাস্ট এখান থেকে আপনি কপি করে নেবেন। কপি করে নেওয়ার পর আপনি অথেন্টিকেশনে ক্লিক করে দেবেন। অথেন্টিকেশনে ক্লিক করার পর আপনার পেজটি কিন্তু ফিরে আসবে। তো এখান থেকে আপনি জাস্ট কনফার্ম করে চাপ দিয়ে ধরে রেখে জাস্ট পেস্ট করে দেবেন, কোডটি পেস্ট করে দেবেন। তো কোডটি পেস্ট করে দেওয়ার পর আপনি সাইন ইন অপশানটা দেখতে পারবেন, জাস্ট এই সাইন ইন অপশানটা ক্লিক করে দেবেন। সাইন ইন অপশানে ক্লিক করার পর আপনি এখানে দেখতে পারবেন যে your phone number এবং হোয়ার you living, তারপরে নিচ থেকে দেখতে পাবেন যে ডিলিট my account, আপনি তারপর ডিলিট my অ্যাকাউন্টে ক্লিক করে দিবেন। তো ডিলিট my অ্যাকাউন্টে ক্লিক করার পর আপনার সামনে এরকম পেজ চলে আসবে। তো এখান থেকে আপনি দেখেন যে ইয়েস ডিলিট my account, তারপর আপনি এখান থেকে ইয়েস ডিলিট my account অপশনটা ক্লিক করে দেবেন। তো ডিলিট মাই অপশনটিতে ক্লিক করার পর আপনি এখান থেকে পাবেন your account deleted, permanently কিন্তু your account delete হয়ে গেছে। তো এইভাবে কিন্তু আপনারা খুব সহজে একটি টেলিগ্রাম একাউন্ট ডিলিট করে নিতে পারবেন।